পঞ্চায়েতে উত্তেজনা, তৃণমূল মেম্বারকে মারধরের অভিযোগ, পাল্টা দাবি প্রতিবেশীদের। ধান নাড়ানোকে কেন্দ্র করে ধুন্ধুমার, তৃণমূল মেম্বারকে মারধরের অভিযোগে উত্তাল গাইঘাটা পঞ্চায়েত। ধান শুকোনোর চাতালেই শুরু হলো তীব্র গন্ডগোল। বাড়ির সামনে ধান শুকোনো হচ্ছিল, সেখান থেকেই শুরু ঝগড়া। প্রতিবেশী তিন ভাইয়ের মধ্যে বিবাদ মেটাতে গিয়ে উল্টে চড়াও হলো তারা তৃণমূলের মহিলা পঞ্চায়েত সদস্যা অপর্ণা সিং এর ওপর। অপর্ণা দেবীর অভিযোগ, তাকে চুলের মুঠো ধরে মারধর করা হয়, চড় ঘুষি, এমনকি শ্লীলতাহানির চেষ্টাও চলে। তিনি গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং পঞ্চায়েতকেও জানিয়েছেন।
আমাকে এই পাড়ার লোক সবাই বলেছে যে এরকম চিটে মেলছে, এবার চিটেটা সরানোর ব্যবস্থা। এবার আমাকে চিঠি দিয়েছে, আমি চিঠি সেটা পঞ্চায়েতকে দিয়েছি। একটা মিটিংও বসেছে, সে মিটিংয়ে কেউ যায়নি, আমাদের পক্ষ সব গেছে, ওনাদের পক্ষ কেউ যায়নি। এবার আমার শ্বশুর শাশুড়িকে ধরে বেদম মারছে, ফেলে দিয়ে শাড়ি টাড়ি ছিঁড়ে দিয়েছে। এবার এবার আমার শ্বশুর শাশুড়িকে মারছে বলে এবার আমি সেখানে ঠেকাতে গেছি, এবার আমাকে তো ধরে নাইটি ফাইটি ছিঁড়ে দিয়েছে, মারধর করেছে, এখানে ওখানে বেদম জায়গায় ঘুষি টুসি দিয়েছে। তারপরে আবার একটা এই দিদিকে মেরেছে, নাইটি নাইটি ছিঁড়ে দিয়েছে, সে তাহানি করতে গেছে। হ্যাঁ, আমরা চাইছি এর বিচার চাই।
এখন আপনারা কি চাইছেন?
আমরা শুনে
এটা আমি গেছিলাম, কেস করেছি, থানায় গেছিলাম, থানায় গিয়ে বলেছি।
তবে অভিযুক্ত পাল পরিবার দাবি করেছে সব অভিযোগ মিথ্যে, বরং তাদেরই মারধর করা হয়েছে বলে পাল্টা দাবি তাদের। উভয় পক্ষই এখন স্থানীয় পঞ্চায়েতের দ্বারস্থ। পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। গ্রামে তৈরি হয়েছে উত্তেজনার আবহ।
আমি যখন পৌঁছেছিলাম তখন বাক্য বিনিময় চলছে উভয় পক্ষের, সেটাও অহরহ এলাকায় দেখুন হয়েই থাকে। আমরা সেটা শান্ত করার চেষ্টা করেছি এবং পরবর্তীতে বসার জন্য আবার নেক্সট টাইম এক সপ্তাহ পরে টাইম দিয়েছি। পশ্চিম পাটাপুকুর ধরমপুর ওয়ানেরই একটা সংসদ, আর ওই সংসদের প্রতিবেশী সুলভ যে একটা বৎসা হয়ে থাকে অহরহ আমাদের এলাকায়, সেরকমই একটা সমস্যা হয়েছিল। হ্যাঁ, চিটেটাকে কেন্দ্র করে রাস্তা, সরকারি রাস্তার উপরে চিটে ফেলছে, তাতে চলতে অসুবিধা হচ্ছে, এসব নিয়েই বিতর্ক শুরু হয়।
সম্পূর্ণ মিথ্যা কথা বলে,
হ্যাঁ, বললো বা- বাইরের লোকজন নিয়ে এসে নাকি ওনাদের হুমকি দেওয়া হয়।
সম্পূর্ণ মিথ্যা কথা।
আর মহিলাদের গা- গায়ে হাত দেওয়া হয়েছে।
হুম, মিথ্যা কথা,
আচ্ছা, ওনাদের কাছে বললো আমাদের কাছে প্রমাণ আছে, ফুটেজ আছে।
কোনো প্রমাণ নেই।
কাকাকে মেরেছে। এবার এই কাকাকে মারছে, কাকিমা ঠেকাতে গেছে, কাকিমাকেও মারধর করেছে। এবার আমাদের মেম্বার যে আমাদের, তিনি ঠেকাতে গিয়ে তাকেও মারা হয়েছে। আমি আবার মেম্বারকে ঠেকাতে গিয়ে আমাকেও মারা হয়েছে। নাইটি নাইটি ছিঁড়ে দিয়েছে, বিভৎস গালাগালি, যেগুলো তো মুখে আনার মতন না। আমাদের একটাই দাবি যে এই যে সারা চিটেটা মেলে এবার দীর্ঘ বছর ধরে, এটা কি সারা জীবন কি চলতে থাকবে? আমরা কি কোনো বিচার পাবো না?
অন্য জায়গার লোক এনে আমাদের হেনস্থা করায়, আমরা ভয়ে হেনস্থা করায়।
কারা হেনস্থা করায়?
প্রভাবশালী যারা আছে তারা আমাদের হেনস্থা করায়।
তাদের নাম?
তাদের নাম নিখিল পাল এবং শুভঙ্কর পাল এবং ওটার নাম কি ছোটোটা আমি দীপঙ্কর পাল, এরা এবং নারায়ণ কুণ্ডু তার সঙ্গে জড়িত আছে।
ওই একটাই কারণে, ওই যে চিটে আমরা গুছাই দিয়েছি তার জন্য আমাদের মারে।
মানে ধানের চিটে।
হ্যাঁ, ধানের।
হ্যাঁ, ধানের চিটে।
ওর জন্য আমাদের ওই রাগেরতে সবাইকে মেরেছে।
ব্যুরো রিপোর্ট, দৈনিক জনতার কথা।